জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। ঠাকুর ধরলে বিপদ আসবে না, এমন কি কোনো কথা আছে যে আমি ঠাকুর ধরেছি বলে আমার বিপদ আসবে না, আমার শোক হবে না, আমার বাড়িতে কেউ মারা যাবে না, আমার এরকম হতেই পারে না। সে ভাবে বিপদ আমার আসবে, কিন্তু ঠাকুর তুমি আছো, তাই তুমি সব কিছু উদ্ধার করে দেবে। এই বিশ্বাসটা আমাদের থাকা চাই। বিপদ তো সবারই আসবে, কিন্তু বিপদটা যাতে আমরা কাটিয়ে নিয়ে আবার পুনরায় চলতে পারি, সেই রকম চেষ্টাটা আমাদের করতে হবে। তাই ঠাকুর ধরলে যে বিপদ আসবে না এমনটা কিন্তু নয়। তাই কি বলেছেন আমাদের বর্তমান আচার্যদেব, আজকে এই নিয়ে আলোচনা করব। আমি আজকে আলোচনা পত্রিকা থেকে আলোচনা করব। এটা অনেক দিনের, প্রায় এক বছরের পুরনো পত্রিকা। এটা হচ্ছে চোদ্দোশো উনত্রিশ পৌষ মাসের পত্রিকা এটা। তো আজকে সেই পত্রিকা থেকে আলোচনা করছি, অবশ্যই ভিডিওটি শুনবেন। জনৈক মার স্বামী বিয়োগ জনিত কাতরতা। তিনি সেই মাটিকে ও পরিবারের অন্যান্যদের বলেছেন, যে যায় তার শূন্যস্থান পূরণ আর কারোর দ্বারাই হয় না, কিন্তু মানুষ তো তার জীবনকে বয়ে নিয়েই যাবে। এই বয়ে নিয়ে যাওয়াটা হয় তখন যারা আছেন তাদেরকে ভালো রাখার, ভালো করার প্রয়াসে। এটাই একমাত্র গতি হতে পারে ওই শূন্যতা থেকে মুক্ত হওয়ার। আমার একটা জীবন জিজ্ঞাসা ছিল, বরদা যদি ঠাকুরকে এতই প্রেম করবেন, ঠাকুরের প্রতি তার যদি এতই প্রেম থাকবে, তাহলে তিনি রয়ে গেলেন কিভাবে? এই যে আমা আমরা রয়ে গেলাম আমাদেরকে পথ দেখানোর, দিশা দেখানোর জন্য, আমাদের মঙ্গলার্থে। ঠাকুরের ব্যাপারটা আমাদের মধ্যে আরও প্রথিত করে দেওয়ার জন্যে, যাতে সেটা তার ঠাকুরের যাওয়ার পরও পরই উধাও না হয়ে যায়। যদি এই যে বংশ পরম্পরাটা না থাকতো, তাহলে কিন্তু ঠাকুর চলে গেছে, ঠাকুরের সঙ্গে সব কিছু শেষ হয়ে যেত। এই বংশ পরম্পরা আছে বলেই কিন্তু এই যে এই যে আচার্য দেব আছেন, এর নির্দেশ আমরা শুনছি। তিনি যদি যদি এই বংশ পরম্পরাটা না থাকতো, তাহলে কিন্তু সব কিছুই শেষ হয়ে যেত।
মাটিকে তিনি বললেন, স্বামী নেই, এখন এভাবেই চলেন যাতে সন্তানরা সেভাবে চলে, যেভাবে চললে তারা মঙ্গল পায়। যুক্তি ও প্রেমের এমন যুগলবন্দির উপস্থাপনায় শোকাভিভূত অন্তর কি নিরাময় প্রাপ্ত হয় না? শ্রী শ্রী আচার্যদেবের সান্নিধ্যের আলাপ চারিতায় রোগ শোক মৃত্যুকে পরাস্ত করার বেশ কিছু লওয়াজিমা আমরা পেয়েছি। আমাদের ক্ষণস্থায়ী জীবনটিকে সুন্দরে ভরে তোলার প্রয়াসে তিনি অব্যাহত, কিন্তু আমরা তার আশীর্বাদের মূল স্পন্দনটিকে অধিগত করতে না পেরে পরিণামে রোগ শোক মৃত্যুর কবরে পতিত হই। আমরা শত জেনে শুনে ভাবি আমাদের কোনো বিপদ আপদ আসবে না, বা বিপদ আপদ এলে অস্বাভাবিকভাবে ভেঙে পড়ি। শ্রী শ্রী আচার্যদেব আমাদের এই অসামঞ্জস্য ভবানুকম্পিতার উপরই খড়গহস্ত। বিপদকে মোকাবিলা করার হাতিয়ার কিন্তু আমাদের আচার্যদেব। তাই তো বিপদের কথা শুনলে তিনি বলতে থাকেন, ভালোই তো এনার্জি খেলা করার সুযোগ হচ্ছে। সেদিন যখন এক দাদা তাকে বলেন ঠাকুরের দীক্ষা নেওয়ার পর বিপদ এসেছে আসছে, এর প্রত্যুত্তরে তিনি ওই কথা জানিয়ে আরও বলেছেন, ঠাকুর ধরলে বিপদ আসবে না এরকম কোনো কথা নেই, আমার বাড়িতে শোক হবে না, কেউ মারা যাবে না, এরকম হতেই পারে না। সেভাবে বিপদ আমার আসবে, কিন্তু ঠাকুর তুমি আছো, তাই আমি উত্তরিত হব। তাহলে নিশ্চয় বুঝতে পারলেন যে ঠাকুর ধরলেই যে বিপদ আসবে না এমন কোনো মানে নেই। ঠাকুর তো আমাদের মাথার উপর সর্বদা আছেন, থাকবেন। তবে বিপদটা যদিও বা আসে, ভয়ানক কোনো বিপদ আসবে না। তিনি আমরা এমন কিছু করব, এমনভাবে তাকে ডাকবো যাতে বিপদ আসলে আমরা বলতে পারি, ঠাকুর তুমি আছো, তুমি আমাকে উত্তরিত করো। ঠাকুরকে কিন্তু আমরা এইভাবে মন প্রাণ দিয়ে যদি ডাকি, তাহলে সেই বিপদ থেকে ঠাকুর নিজেই আমাদের উত্তরিত করবে। আপনারা এইভাবেই ঠাকুরকে ডাকুন, ঠাকুরকে ভালোবাসুন, নাম ধ্যান করুন, অবশ্যই বিপদ থেকে বিপদটাকে কাটিয়ে উঠতে পারবেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।